আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব একটা ভালো নেই। ঝড়ে আমার কলা বাগান নষ্ট হয়ে গিয়েছে। আর যে যে গাছে কলা ধরেছে বেশিরভাগ ঝড় এসে সেই গাছগুলোর উপরেই পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন কলার মৌচা, কলার গাছ ভেঙে গিয়েছে, কেবলমাত্র কলা ধরেছে নতুন গাছটিতে। আর আমি কি করব, সেই কলা তো আর নষ্ট করতে পারি না, মানিক কলা বলে কথা। সেই মৌচাটা কেটে রেডি করে নিলাম, ভাপ দিয়ে নিলাম। এরপর ভেজে সেই কলা খেয়েই সান্ত্বনা নেব, করার তো কিচ্ছু নেই। তো আমি রসুন দিয়ে আর কি এইটা হচ্ছে দিয়ে দিব তেলের মধ্যে। রসুন দিয়ে ইয়ে করে সামান্য একটু জিরা দিয়ে এভাবেই ভাজি আমি। আপনারা কীভাবে ভাজেন আমি তো সঠিক জানি না। ভাপ দিয়ে নিয়ে রেখেছি, এরপর এভাবে আমি হচ্ছে ভাজি করতে দিয়ে দিব। তো এরপর শুধু এই তরকারি করলে তো চলবে না, বাচ্চারা তো আর শুধু এই এক তরকারি খাবে না, ওরা তো মাছ মাংস ডিম এসব চায়। আর আমাদের তো এগুলোই ভালো লাগে। অনেক দিন পর কলার মৌচার ভাজি খাবো, এইটা ভেবে আর কি ভালো লাগতেছে। আর করার তো কিছু নেই, ঝড়ে যেহেতু ভেঙে পড়েই গিয়েছে, কলা যেহেতু খাওয়া হলো না, কলার মৌচাটা তো খাওয়া হচ্ছে, এটাই সান্ত্বনা। এইভাবে এই যে দেখেন আমি মশলা সব দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়তেছি, নেড়ে নেড়ে এটা হচ্ছে আস্তে আস্তে এভাবে ভাজতে ভাজতে একসময় কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখেন মাছ ভুনা করতেছি বাচ্চাদের জন্য। তো মাছ ভুনা আর কলার মৌচার ভাজি দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। দেখেন ভাজি কত অল্প হয়ে গিয়েছে, এতটুকু ভাজি তো আমারই লাগবে। তো আমার লাগলে তো হবে না, আমরা সবাই আসলে ভাগাভাগি করে খাবো। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।